Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা বার্গার বানের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আমার ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও বাড়িতে একটা পারফেক্ট বার্গার বান বানাতে পারবেন আর খুব সুন্দর করে সকলের মন জয় করে নিতে পারবেন। কত সুন্দর নরম স্পঞ্জি একটা বার্গার বান বানিয়েছি। আর আমার চ্যানেলে নতুন এলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর সবাই এটা একবার হলেও চেষ্টা করবেন। দেখুন, প্রথমেই আমি হাফ কাপ ওয়াটার নিয়ে নিয়েছি, তার মধ্যে থ্রি টেবিল স্পুন ভরে ভরে আমি চিনি দিয়ে দিলাম। ভালোভাবে চিনিটা জলের সাথে মিশিয়ে নিতে হবে। এটা রুম টেম্পারেচারে রাখা ওয়াটার, কখনোই অতিরিক্ত ঠান্ডা বা গরম ওয়াটার নেবেন না। এখানে হাফ টিস্পুন করে দুবার আমি ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা আমি অ্যাক্টিভ করব। দেখুন, পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব, চাপা দিয়ে অবশ্যই রাখতে হবে। পনেরো মিনিট পর আপনাদের আমি দেখিয়ে দেব ইস্টটা কত সুন্দর একটা ঝাঁক বেঁধে গেছে উপরের অংশে আর এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর আমি এই ইস্ট মেশানো জলটা দিয়েই মাখিয়ে নেব ময়দাটা। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি আর থ্রি টেবিল স্পুন ভরে ভরে বাটার নিয়ে নিয়েছি। আর এখানে হাফ টিস্পুন আমি সল্ট দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে ময়দার সাথে সল্ট আর বাটারটা মাখিয়ে নিতে হবে। তারপর ইস্ট মেশানো যে জলটা সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে প্রয়োজন হলে আরও কিছুটা জল দিয়ে একটা নরম ডো তৈরি করতে হবে, কখনোই শক্ত ডো করলে হবে না। এই বার্গার বানগুলো বানানোর সময় সবসময় ময়দার ডোটা খুবই নরম করে রেডি করতে হবে। দেখুন, আমি আমার আরও কিছুটা জল লাগছিল, তো আমি সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখাটা অন্তত দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিটও ভালোভাবে মাখলে ভালোভাবে বান একটা রেডি হবে। মাখা কখনো কমই করা যাবে না। এই সময় এই পর্যায়ে এসে ময়দার ডোটা খুব ভালোভাবেই মাখতে হবে, একদম ঠেসে ঠেসে মাখতে হবে। এখানে কিচেন প্ল্যাটফর্মও ব্যবহার করা যেতে পারে। আমরা তো সবসময় কিচেন প্ল্যাটফর্ম পরিষ্কার করেই রাখি, তো সেখানেও আমরা এইভাবে ফোল্ড করে এক হাত দিয়ে টেনে আর এক হাত দিয়ে ডান হাত দিয়ে ঠেলে বাম হাত দিয়ে টেনে এভাবে ঠেসে ঠেসে মেখে নেব। খুব সুন্দরভাবে মেখে নেব, একটা নরম ডো বানিয়ে নেব।
দেখুন আমি ভেতর থেকেও কীরকম ডান হাত দিয়ে সামনের দিকে ঠেলে বাম হাত দিয়ে টেনে নেব, এইভাবেই মাখতে হবে। বেকারিতে এইভাবেই মেখে বানানো হয়, তাই ওদের বান পাউরুটিগুলো খুবই নরম হয়। এই দেখুন এই রকমভাবে মাখ মাখতে হবে, ডান হাত দিয়ে ঠেলে বাম হাত দিয়ে টানতে হবে। আর এটা কিচেন প্ল্যাটফর্ম ব্যবহার করলে খুব সুন্দরভাবে আরও সহজে মাখানো হয়ে যায়। পরবর্তীতে কখনো বানালে বান আমি দেখিয়ে দেবো আপনাদের। দেখুন যে বাটির মধ্যে আমি রেখেছিলাম রেস্টে, সেই বাটির মধ্যে তেল মাখিয়ে নিয়েছি আর কত সুন্দরভাবে ফুলে গেছে। আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। অবশ্যই এক ঘন্টা থেকে দু ঘন্টা রেস্টে রেখে দেবেন ময়দাটা মাখানোর পর। তারপর অবশ্যই ভেতরে যত এয়ার আছে বের করে নিতে হবে। এয়ার বের করে নিয়ে আমি গোল গোল করে কেটে নেব। যে সাইজের আমি বান বানাবো সেই সাইজ অনুযায়ী আমি কেটে নেব। ধীরে ধীরে আমি আন্দাজ মতনই একই সাইজ মতন করে নিচ্ছি। এই বানগুলো খুব সুন্দর খেতে হয়, একটু কষ্ট করে যদি বাড়িতে বানানো যায় বাচ্চারা খুব খুশি হয়ে যায়। দেখুন হাত বাড়াচ্ছে কীরকম। আমার ছোট ছেলে ও দাঁড়িয়ে দেখছিল আর বারবার বলছিল, মা ওটা বড়, আমি ওটা নেব। এই বানগুলো সত্যিই খুব সুন্দর হয়েছিল আর খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একটা বার্গার বান বানাতে পারবেন বাড়িতে। ধীরে ধীরে দেখুন আমি কিভাবে গোল করে নিচ্ছি। একটা ট্রে রেডি করে নিয়েছিলাম বাটার পেপার দিয়ে অয়েল মাখিয়ে। তারপর ধীরে ধীরে দেখুন কিভাবে আমি গোলটা করছি। এই টেকনিকে যদি আপনি বানটা রেডি করেন, গোল করেন, তাহলে খুব সুন্দরভাবে গোল হয়ে রাইজ হবে। ধীরে ধীরে উপরের দিক থেকে নিচের দিকে টেনে নিয়ে যেতে হবে ময়দাগুলোকে। প্রথমটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি আরও দু তিনটে আপনাদের দেখিয়ে দেব। ধীরে ধীরে উপরের অংশ থেকে টেনে ময়দাগুলো নিচের দিকে নিয়ে যাচ্ছি আর গোল একটা শেপ করে দিচ্ছি আর হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এগুলো একটু সময় সাপেক্ষ বানানো, কিন্তু বানানোর পর যে রেজাল্টটা আসে সেটা খুবই সুন্দর হয়। চা, কফি বা মিল্কের সাথেও এগুলো খেতে খুব ভালো লাগে এই বানগুলো। বা এর ভিতরে যদি কেউ চিকেনের পুর দিয়ে থাকেন, চিকেন বা ভেজ পুর দিয়ে থাকেন, আলু দিয়ে কোনো রকমের সবজি দিয়ে, সেটাও খুব সুন্দর খেতে হয়।
ধীরে ধীরে আমি অনেকগুলোই আপনাদের বানানো দেখিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি হেল্পফুল মনে হয় প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনাদের বানগুলো। এই বানগুলো আমি প্লেস করে নেব ঠিকভাবে, নাহলে এগুলো যখন রাইজ হবে তখন একটার সাথে একটা চিটিয়ে যাবে। এগুলো আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর এখানে আমি ডিমের কুসুম আলাদা করে নিয়েছি। ডিমের কুসুম দিয়ে উপরের অংশটা ব্রাশ করে নেব যাতে খুব সুন্দর একটা কালার আসে। বেক হওয়ার পর খুব সুন্দর একটা কালার এসে যাবে। এখানে আপনারা মিল্কও ব্যবহার করতে পারেন, মিল্ক দিয়ে ব্রাশ করতে পারেন। একটা আমি গ্যাস ওভেনের মধ্যে বানিয়ে দেখাবো। যা আমার যে সমস্ত বন্ধুদের কাছে ওটিজি নেই তারা এই গ্যাস ওভেনে খুব সহজেই একই টাইমের মধ্যে করে নিতে পারবেন একটা বার্গার বান। আমি এখানে ডিমের কুসুম ব্রাশ করছি, আপনারা এখানে মিল্কও করতে পারেন। আমি এই বার্গার বানটা বানানোর পর আরেকটা বার্গার বান বানিয়েছিলাম যেটা মিল্ক ব্রাশ করে করেছি, আর সেটাই আমি কেটে দেখিয়েছি ভিডিওর প্রথমে। ডিমের কুসুমটা ব্রাশ করলে বেশি কালারটা ভালো আসে, মিল্কেও খুব ভালো আসে। আমি একই সাথে দু রকমভাবে মিশিয়ে করেছিলাম। এরপর এটা আমি গ্যাস ওভেনের মধ্যে বানাবো, তাই আলাদাভাবে করে নিয়েছি। উপর থেকে আমি সাদা তিল ছড়িয়ে দিচ্ছি যাতে বানটা দেখতে আরও ভালো লাগে। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে কুড়ি মিনিটের জন্য আমি বেক করব। একই রকমভাবে এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর বার্গার বানের বাটিটা বসিয়ে দিয়েছি। চাপাটা ঠিকভাবে নিপলভাবে দিতে হবে। প্রথম চাপাটা আমার হচ্ছিল না, দ্বিতীয় চাপাটা নিপলভাবে আমি দিয়ে দিলাম, একটু যাতে না এয়ার পাস করতে পারে। দেখুন এখানে আমার রেডি হয়ে গেছে ওটিজির মধ্যে। এরপর গ্যাস চুলার মধ্যেও যেটা বানিয়েছিলাম সেটাও আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে।
উপর থেকে আমি বাটার ব্রাশ করে আধ ঘন্টা ঠান্ডা হতে রেখে দেব। কখনোই বার্গার বানগুলো বের করে ওটিজি থেকে বা গ্যাস চুলা থেকে কেটে খাবেন না। এটাকে আধ ঘন্টা বাটার ব্রাশ করার পর রেস্টে দিতে হবে। তাহলে একটা নরম তুলতুলে খুব সুন্দর perfect butter bun bread bun ready হয়ে যাবে, সরি ব্রেড বান রেডি হয়ে যাবে। এটা আপনারা বাটার দিয়েও খুব সুন্দরভাবে সুগার দিয়েও খেতে পারেন, বাটারের সাথে সুগার মিশিয়ে খুব সুন্দর লাগে খেতে। আমার ছেলেরা এমনি এমনি খেয়ে নিচ্ছিল, এত সুন্দর লাগছিল খেতে। দেখুন গ্যাস চুলার যেটা বানিয়েছিলাম একই রকম হয়েছে, কোনো হেরফের হচ্ছে না, কত নরম স্পঞ্জি রেডি হয়ে গেছে। আপনাদের আমি যেটা মিল্ক ব্রাশ করে বানিয়েছিলাম সেটাও কেটে দেখিয়ে দেবো। এটাও দেখুন কত সুন্দর পারফেক্ট নরম হয়েছে। এগুলো আমি মিল্ক একই সাথে বানিয়েছিলাম, এগুলো করার পর এটা রেডি করেছিলাম। এটা আমি মিল্ক দিয়ে বানিয়েছিলাম, কারণ আমার বাড়িতে কিছু মানুষ আছে যারা এগ খায় না, নিরামিষ খান, তো তাদের জন্য মিল্ক আমি মাখিয়ে করেছিলাম উপরে ব্রাশ করে। কত সুন্দর নরম স্পঞ্জি হয়েছে দেখুন। আপনারাও বাড়িতে একবার চেষ্টা করবেন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।